Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
তুমি কি ভেবেছো এইসব ইমোশনাল ব্ল্যাকমেল করে, এসব নাটক করে ভিউজ কামাতে এসো সোশ্যাল মিডিয়াতে? হ্যাঁ, তোমার মেয়ে তোমাকেই পাত্তা দেয় না, তোমার হাজব্যান্ডকে মানে ওর বাবাকে যা তা বলে যে ও যাই হোক ওর চরিত্র নিয়ে যা তা বলে, তোমার মেয়েকে ও পেতে চায়, তোমার মেয়েকে ও কোথায়, তুমিও বলেছো তোমার মেয়েও বলেছে, কি এগুলো তো মিথ্যা কথা না, সোশ্যাল মিডিয়াতে এসে বলেছে। যে তোমাদের কোন কথাটা বিশ্বাস করবো, তোমাদের কোন কথাটা বিশ্বাস? তুমি কখনো এসে বলছো তোমার মেয়ে ভালো না তোমার স্বামী ভালো, কখনো এসে বলছো তোমার স্বামী ভালো না তোমার মেয়ে ভালো, কখনো এসে বলছো যে আমার জামাই ভালো তো আমার হাজব্যান্ড ভালো না। হ্যাঁ, আমার হাজব্যান্ড নাটের গুরু, আমার হাজব্যান্ড সংসার করতে দিচ্ছে না Controversy ক্রিয়েটারদের সাথে হাত মিলিয়ে। আচ্ছা, তোমার মুখ দিয়ে সব কথাগুলো আজকে এসে বলছো তোমার মেয়েকে ওরা খেতে দিচ্ছে না, মেয়ের চেহারা এত খারাপ হয়ে গেছে, তোমার বাড়িতে মেয়ে যখন যা খুশি তাই খেতে পেত। একটা শর্ট video দিয়েছো, কি দিয়েছো যে অনেক আগে করে রেখেছিলে, তারপর তার লেখা দিয়েছো কি থাম্বনেল টাইটেল কি দিয়েছো, যেটা আমি করে রেখেছিলাম অনেক দিন আগে, কিন্তু সেটা আজকে বাস্তব হয়ে গেছে। বাস্তবটা কি, যে তোমার মেয়ে বাসি তরকারি পোড়া ভাত খেতে পারে না। হ্যাঁ, তো সেটা তুমি বাপের বাড়িতে বলেছিলে যে একটু তো লেগে গেছে তো খেয়ে নে, তো তোমার মেয়ে বলছে তুমি জানো না মাম্মি, হাম তো না কি হিন্দিতে, যাই হোক আমি তো খেতে পারি না মাম্মি, তো আবার ওই ভাতটাই আমাকে দিলে, তুমি সঙ্গে সঙ্গে ঠিক হ্যাঁ বেটা হাম দেতা হু, দিয়ে তুমি আবার নতুন করে তার জন্য খাবার দাবার বানিয়ে নিলে। আর সেই মুহূর্তে মানে মেয়ে কথাগুলো ভাবছে, আর মেয়ে শ্বশুর বাড়িতে বসে পোড়া ভাত আর আগের দিনে সবজি, পোড়া সবজি কিংবা বাসি সবজি, আগের দিনের বাসি সবজি মেয়ে খাচ্ছে। সেই মুহূর্তে মা তো, হ্যাঁ অ্যাকচুয়ালি মা, তুমি কি সত্যি অরিজিনাল মা না ডাইনি মা, এখনো ব্যাপার আছে বোঝার, ঠিক আছে? তো তুমি সেই মুহূর্তে ফোন করো, মানে নাটকটার মধ্যে না ফোন করো, মা ফোন করে মেয়েটিকে, চরিত্রটা মেয়েটার মাটার মা চরিত্র মেয়েটাকে ফোন করে, তখনই সেই মেয়ে মুহূর্তে মেয়েটা বাসি তরকারি আর পোড়া ভাত খাচ্ছে। তখন মা জিজ্ঞেস করছে বেটা তুমি ক্যাসে হো, বেটা বলছে হাম আচ্ছা হে, আর বেটা কাঁদছে কি না আমার মায়ের ঘরে তো আমি পোড়া ভাত খেতাম না, বাসি তরকারি খেতাম না, আজকে আমাকে পোড়া ভাত বাসি তরকারি খেয়েও আমি আমার মাকে বলতে হচ্ছে যে আমি ভালো আছি। তো কি না আমি নাটক করছি, না কি আমি অ্যাডজাস্ট করছি আমার হাজব্যান্ডের বাড়িতে, তাই তো? তার জন্য আমি আমার মাকে বললাম আমার মুখে অনেক কিছু, বুক ফেটে যাচ্ছে, কিন্তু আমি মুখে কোনো কিছু প্রকাশ করতে পারছি না। কিসের জন্য? না আমি শ্বশুর বাড়িতে আছি। তো কি বলবো বন্ধুরা, এখানে তোমরা আজকে যে ভিডিওটা দিয়েছে, বিশেষ করে কোনো আমার মনের কথা নয়, আমি বলছি না এই কথাগুলো, তোমাদের কিছু কিছু মানুষের কমেন্ট, কিছু কিছু মানুষের এই উপলব্ধি থেকে তোমরা এই কথাগুলো বলছো যে মেয়েকে পাঠিয়েছো কেন। কখনো তো বলছো তোমার হাজব্যান্ড ভালো না, কখনো তো বলছো তোমার জামাই ভালো না, কখনো তো বলছো তোমার হাজব্যান্ড ভালো, তো কখনো তো বলছো তোমার জামাই ভালো। তাহলে এই মুখেই তো এই কথাগুলো বলছো। মেন কালপ্রিটটা কে?
মেন কালপ্রিট কে? না Pinki pal, না Tapan pal, না দেবনাথ পরিবারের ওই হিরো নামক মস্তানটা, ওটাকে মস্তানই বলা যায়, এটাকে হিরো বলা যায়। ওর পোল খুললে না তোমাদের মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? ও এমনই একটা দুশ্চরিত্র বাজে নেচারের ছেলে। ওর যে প্রথম বউ চাইল্ড ম্যারেজ, বাল্য বিবাহ যাকে বলে, প্রথম হলো অন্যায়, প্রথম ধাপ হলো চাইল্ড ম্যারেজ। একটা বাল্য বিবাহ করেছে, একটা বাল্য ছেলে বাল্য বিবাহেতে মানে কি বলবো সক্ষম হয়েছে কিংবা করেছে, সেটা সাপোর্ট করে করেছে কে? খল নায়িকা একটা, ঠিক আছে? একটা চরিত্র মানে কি বলবো, ওনার যে নিজে নিজে কোনোদিন সংসার করেনি, নিজে তার শাশুড়িকে ফেলে বিধবা ননদদের কাছে ফেলে দিয়ে চলে এসছে। 63 বুড়ি, ইয়াস 63 বুড়ি, বদমাইশ হারামি বজ্জাত মেয়ে ছেলে একটা। সে কি করলো, তার ছেলের শরীরের চাহিদা মেটানোর জন্য 18 বছর বয়স থেকেই সামনে একটা বাচ্চা মেয়েকে দিয়ে দিল, উপভোগ কর বাপ, তুই উপভোগ কর। ছেলে উপভোগ করেছে। ছেলে ছোটোবেলা চাইল্ড থেকে ছেলের একটা মানে কি বলবো মানে খুনি বলো, মানে এটাকে খুনেই বলা হয়, এক ধরনের খুন, এই ধরনের ক্রাইম অ্যাট্রাক্টেড একটা মাইন্ড সবসময় ক্রাইম ক্রাইম ক্রাইম, মানে সবসময় মাথায় একটা অন্যায়, সবসময় একটা অন্যায়, আর সেই অন্যায়টাকে সাপোর্ট করে তার মা। অন্যায়টাকে, কালো জিনিসটাকে তার মা সবসময় সাদা বলে ছেলেটার সামনে এনে প্রেজেন্টেশন করে, না বাবা এটা কালো না, এটা সাদা, ঠিক আছে? ওই 19 বছর বয়সে ছেলেটি যখন বিয়ে করে আমাদের ফাঁসানিকে যখন বিয়ে করে, ফাঁসানোরও চুলকানি কম নয়, আসছি ফাঁসানিকে নিয়ে পরে। হ্যাঁ, ফাঁসানিকে যখন বিয়ে করা হয় 19 বছর বয়সে, ছেলেটিকে মেয়েটিকে বদনাম দিয়ে, তারই বাচ্চা তার পেটে ছিল একদম ড্যাম শিওর, তাকে বদনাম দিয়ে বার করে দেওয়া হয় যে এটা অন্য কারোর বাচ্চা অ্যাডাপ্ট করে তার ঘাড়ে ফাঁসানো হয়েছে, তাকে বোঝানো হয়েছে। আর এটা ঢুকিয়েছে তার মা, যে তো বিয়ে হয়েছে 22 দিন, ওর পেটে আছে 45 দিনের বাচ্চা, এটা বুঝিয়েছে, পুরো চালনা করেছে এই একটা কি বলবো বদমাইশ। এই 63 বুড়ি, কিছু হলেই তো পান থেকে চুন খসলেই তো লাইভ নিয়ে বসে যাস, video নিয়ে বসে যাস। ছেলের ফোনটা সিজ করে নিয়েছে, ছেলের ফোনে যা যা পাওয়া গেছে বন্ধুরা তোমরা শুনলে না মাথা খারাপ হয়ে যাবে। 500-র উপরে 579 না 80 খান video আছে, তার মধ্যে প্রচুর video একদম ন্যাকেট উলঙ্গ কেন রাখে? কই আমাদের স্বামীদের সাথেও তো আমাদের ফিজিক্যাল হয়, কই আমাদের স্বামীরা তো ফোনে আপলোড করে রাখে না, ও কেন রাখে? ও রীতিমতো মেয়েটিকে ফাঁসানি, কেন ফাঁসানি মুখ খুলছে না, ফাঁসানি মুখ খুলতে পারছে না, ফাঁসানি ওখানে আটকে আছে, কারণ প্রচুর নেগেটিভ video ওখানে আছে। এবং ছেলেটি এই ক্রাইমটা একটি সময় করেওছে, সেই সব কিছু এবার আমাদের হাতের মুঠোয় চলে আসছে। হ্যাঁ, 19 বছর বয়সে, মানে 18 বছর বয়সে, 19 সালে যখন ওদের বিয়ে হয়েছিল, 19 সাল, আজকে হলো 24 সাল, মানে 19, 20, 21, 22, 23, 24, আজ 5-6 বছর ধরে ছেলেটা ওই 18 বছর 19 বছর বয়স থেকে ক্রাইম মাইন্ডের একটি ছেলে সবসময় সে অন্যায় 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 করতে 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 নিজেকে ভেবেছে আমি একটা অন্যায়ের রাজা হয়ে গেছি, এগুলোই ন্যায়, এগুলোই ন্যায়, ঠিক আছে? সে এইভাবেই জীবনটাকে চালিত করছে আর তাকে পুরো দমে সাপোর্ট করছে এই একটা অসভ্য, মানে কি বলবো, অসভ্য জানোয়ার, একদম ফালতু, মোস্ট ফালতু একটা মেয়ে ছেলে তার মা, ঠিক আছে? মেয়ে ছেলে তার মা। এদেরকে মানে কি বলা, মানে কিভাবে এদেরকে শাস্তি দিলে, মা ছেলেকে কিভাবে শাস্তি দিলে যে সমাজকে বোঝানো যাবে যে ওরা কতটা খারাপ জায়গা মানে নিজেদেরকে দাঁড় করিয়ে দিয়েছে কিংবা কতটা খারাপ মেসেজ মানুষের মধ্যে পৌঁছে দিয়েছে, সেটার কোনো মানে শাস্তি, যে কি শাস্তি এদেরকে মানে এদের জন্য বরাদ্দ, কি শাস্তি এদের জন্য অপেক্ষা করছে ওরা নিজেরাও জানে না। এই 63 video, আয় এখন video নিয়ে, ছেলের ফোন সিজ করেছে, তোর ফোন তো সিজ করেনি, আয় লাইভ কর, video কর, চুপ করে কেন চোরের মতো ঘরে বসে আছিস? খুব তো গলা বাজাস, ভগবান আছে, মিঠাই আছে, এখন কোথায়? আয় এখন চুপ করে কেন ঘরের কোণে গা ঢাকা দিয়ে বসে আছিস? জানোয়ার অসভ্য মেয়ে ছেলে, চরিত্রহীন, কুলোটা নারী একটা, যেমনি নিজে কুলোটা নিজে সংসার করিসনি, সেই আতঙ্কে নিজের বউটাকে তুই এইভাবে ক্রায় মানে একের পর এক বউটাকে মানে অত্যাচার করতে করতে মেয়েটাকে মৃত্যু মানে জ্যান্ত অবস্থায় মেরে দিচ্ছিস। শ্বাস প্রশ্বাসটাই শুধু পড়ছে, ও কোনো সেন্সের মধ্যে নেই, এমন পরিস্থিতিতে মেয়েটাকে এনে দাঁড় করিয়েছিস কেন? কেন? ওয়াই? আর তোমরা যারা পিঙ্কির video দেখে আজকে কমেন্টগুলো করছো, তোমাদের উদ্দেশ্যে আমার কথাটা, সে একটা মা, হ্যাঁ সে একটা মা, সে সর্বক্ষণ সর্বরকম পরিস্থিতিতে চেয়ে এসছে, সেটা ভালো বলে খারাপ বলে মন্দ বলে সব রকম পরিস্থিতি সে চেয়ে এসছে আমার মেয়েটা যেন ভালো থাকে। আমরা সবাই জানি, সে নিজেও জানে। আজকে মেয়েটা আমরা নিজেরা দেখেছি।